তুমি যদি 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী হও তাহলে এই ভিডিওটি অবশ্যই করে তোমাকে দেখতে হবে। তোমরা সকলেই কম বেশি জানো যে ইতিহাস এমন একটা বিষয় যে বিষয়ে প্রশ্নপত্র প্রায় প্রতি বছরই কমপ্লিকেটেড হয়, এরকম অভিযোগ শিক্ষার্থীরা করে থাকে। আবার অনেকে বলে না, খুব একটা কমপ্লিকেটেড হয়নি, ঠিকঠাক। তাদের কাছে ঠিকঠাক কারণটা হচ্ছে তারা সায়েন্টিফিক্যালি পড়াশোনা করেই মাধ্যমিক পরীক্ষা দিতে যায়। আর আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব সেই সব প্রশ্নপত্র, সেই সব প্রশ্নগুলো নিয়ে যে প্রশ্নগুলো একেবারে সায়েন্টিফিক্যালি তৈরি করা হয়েছে। এবারে তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার সায়েন্টিফিক্যালি বলতে কি? সায়েন্টিফিক্যালি বলতে 2017 থেকে 2024 পর্যন্ত ইতিহাসে যে প্রশ্নগুলো এসেছিল, যে রিদম বা যে ছন্দে এসেছিল, সেই ছন্দ মেনটেন করে সাজেশান তৈরি করা হয়েছে। সব থেকে বড় ব্যাপার, তোমাদের টেস্ট পেপার অলরেডি বের হয়ে গেছে, যেমন WBHA test paper, তারপরে বের হয়ে গেছে WBTA test paper, তারপরে বের হয়ে গেছে ABTA test paper. এই তিনটে টেস্ট পেপার খুব ভালো মতন স্ক্যান করা হয়েছে, একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে, দেখা হয়েছে যে কোন কোন প্রশ্নগুলো একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে রয়েছে, স্বাভাবিক অর্থে সেই প্রশ্নগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। আর আমি 4 নম্বরের এবং 8 নম্বরের যে প্রশ্নগুলো একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে রয়েছে সেইগুলো তোমাদেরকে দিতে চলেছি। আমি নির্দ্বিধায় এটুকু বলতে পারি যে তোমরা যদি এই প্রশ্নগুলো আপাদমস্তক খুব সুন্দরভাবে স্টাডি করে যাও তাহলে তুমি 100% কমন পাবে। যতই কমপ্লিকেটেড প্রশ্ন হোক না কেন এর বাইরে আসার সম্ভাবনা নেই বললে চলে। তাই আমি তোমাদের কাছে আশা রাখবো যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো অবশ্যই করে প্র্যাকটিস করে যাবে। আর এই তিনটে টেস্ট পেপার স্ক্যান করা থেকে শুরু করে 2017 থেকে 2024 পর্যন্ত প্রশ্নপত্রগুলো মেনটেন করা, রিদম মেনটেন করা একটু কোথাও সময় সাপেক্ষ। তোমাদের জন্য যেহেতু এত কষ্ট করে করেছি তাই তোমাদের কাছ থেকে একটা লাইক তো আশা করতেই পারি। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি নিশ্চিত যে এই চ্যানেলের পাশে থাকলে তোমরা উপকৃত হবেই হবে। জায়গায় বেশি কথা বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল অংশে। ABTA, WBTA এবং WBHA এই তিনটি টেস্ট পেপার মিলিয়ে যে প্রশ্নটি বহু পেজে রয়েছে সেই প্রশ্নটি হলো, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা আলোচনা করো। আবার কিছু কিছু পেজে রয়েছে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তাই অবশ্যই করে তোমাদেরকে পড়ে যেতেই হবে।
তারপর আছে নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কীরূপ প্রতিফলন পাওয়া যায় তা লেখো। আবার কিছু পেজে রয়েছে নীল বিদ্রোহে বাংলার মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কী ছিল তা আলোচনা করো। আর সঙ্গে তোমরা অবশ্যই করে দেখে যাবে যে বাংলায় নীল বিদ্রোহের বৈশিষ্ট্য ও গুরুত্ব, এই বৈশিষ্ট্য গুরুত্ব কিন্তু কিছু কিছু পেজে রয়েছে। তারপর দলিত অধিকার বিষয়ে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের পারস্পরিক বিতর্কে নানা দিক আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে সেগুলি আলোচনা করো। সঙ্গে এটাও অবশ্যই দেখে যেও উদ্বাস্তু সমস্যা পাঞ্জাবের তুলনায় বাংলায় বেশি অনুভূত হয়েছিল কেন, এই প্রশ্নটা কিন্তু এবিটিএ এবং ডাব্লিউবিটিএ টেস্ট পেপারে বহু পেজে রয়েছে। তারপরে 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী তা আলোচনা করো। বা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে যে ভারতের স্বাধীনতা সংগ্রামে বামপন্থীদের ভূমিকা কী তা আলোচনা করো। তারপর হায়দ্রাবাদ এবং জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল তা আলোচনা করো। বাংলায় নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতা কী তা আলোচনা করো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে, প্রায় রিলেটেড অ্যান্সার, সেটা হচ্ছে 19 শতকে বাংলায় নবজাগরণের চরিত্র বিশ্লেষণ করো। তারপরে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় বা সমন্বয়বাদী মতাদর্শ বিশ্লেষণ করো, এটিও বহু পেজে রয়েছে, তোমরা পারলে তোমরাও দেখে নিতে পারো যে সত্যি আছে কি না। তারপরে ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এই প্রশ্নটা তো এবিটিএর আর ডাব্লিউবিএইচএ, বিশেষ করে ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারে বহু পেজে রয়েছে। তারপরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারীদের ভূমিকা কী তা আলোচনা করো। তারপরে জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ ও বর্তমান ভারতের ভূমিকা আলোচনা করো। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে লেখো। ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিকদের অংশগ্রহণের সংক্ষিপ্ত পরিচয় দাও। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন ও ইহার গুরুত্ব কী তা আলোচনা করো। তারপরে রয়েছে 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা, এই প্রশ্নটাও কিন্তু বহু পেজে রয়েছে, বিশেষ করে ডাব্লিউবিটিএ টেস্ট পেপারে। তারপরে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায় তা আলোচনা করো। রয়েছে ইম্পর্টেন্ট হিসাবে বহু টেস্ট পেপারের বহু পেজে, সেটা হচ্ছে কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে। তারপরে ভারতের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল সেটি আলোচনা করো। তারপরে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক এবং উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল। ম্যাক্সিমাম পেজে দেখা গেছে যে এই শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্কর সঙ্গে কিন্তু উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আছে, তাই তোমরা অবশ্যই করে এটা পড়ে যেও। তারপরে উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এটা অবশ্যই বট কোশ্চেনে আসবে না, অবশ্যই করে এটা দেখে যেও। পরবর্তীতে এরকম মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সায়েন্টিফিক্যালি এবং তিনটে টেস্ট পেপার স্ক্যান করে সাজেশান তোমাদের জন্য নিয়ে আসবো। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, তোমাদের সকলের মঙ্গল কামনা করি। Thank you.